কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয় তপতি তাদের আড্ডাখানা? এর চেয়ে মরা ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে? কি হবে আলিম হয়ে ইমাম সেজে সমাজেতে? কি হবে আলিম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি না পারো সত্য কথা উচ্চ সুরে না বলিতে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এ ধরাতে, যেখানে ধর্ষিত হয় মা বোন দিনে রাতে? কি হবে নেতা হয়ে জন বলে গাল ফুলিয়ে, রাজপথে গরম দেখে যদি তাকো ঘরে শুয়ে? এর চেয়ে সেজে গুজে বিলেনের সঠিক পূজা দিয়ে দাও বিলেন জীবনটাকে। কি হবে লুকালুকির কলম বাজের এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা? কি হবে লুকালুকির কলম বাজের এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা? কি হবে নামাজের রোজা ইমানদারের বড়াই করে? কি হবে নামাজের রোজার ইমানদারের বড়াই করে, যদি ওই প্রধান কোরআন ধর্নাতে তাকে পড়ে? মসজিদের কোণে বসে জিকির যত কর বসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই ধরাতে,
যদি যায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে?
কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই ধরাতে? কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই ধরাতে,
যদি যায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে?
কি হবে কাদাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি এই কোরআন হাদিস নিষেধ হয় আদালতে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে মুসুমুখে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা? এর চেয়ে মরা ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে?